كل مختال فخور. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولهم عذاب أليم شيخ زان ومالك كذاب وآيل مستكبر. رواه مسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال أوصاني يا رسول الله قال لا تغضب فرد ذلك مرارا قال لا تغضب. رواه البخاري. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك عند الغضب نفسه. رواه مسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য জ্ঞাপন করছি, যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে, অশেষ অনুগ্রহে, অশেষ কৃপায় আজকে আমরা সাপ্তাহিক জুমার দিন, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যথাসময়ে জুমার সালাতে হাজির হওয়ার সুযোগ দিয়েছেন। এই জন্যই সকলেই বলি আলহামদুলিল্লাহ। এরপর সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, আদর্শের শিক্ষক, মানবতার মুক্তির দূত, যেই নবীর কারণে খুঁজে পেয়েছি শান্তির ধর্ম ইসলাম, যেই নবীর আগমনে পৃথিবী থেকে দূর হয়েছিল অন্যায়, জুলুম, অবিচার, আমরা সেই নবীর প্রতি দরুদ সালাম পেশ করি। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কয়েকটি আয়াত পেশ করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সহিহ হাদিস থেকে কয়েকটি হাদিস পেশ করেছি। এর উপর লক্ষ্য রেখে আজকে আমার সংক্ষিপ্ত জুমার খুতবা শেষ করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমার সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় হচ্ছে অহংকার এর বিধান এবং পরিণাম। অর্থাৎ আমরা যারা সমাজে চলাচল করি, যারা দুনিয়াতে বসবাস করি, এই দুনিয়াতে এসে আমরা অনেক সময় বিভিন্ন কারণে নিজেদের ভিতরে অহংকার চলে আসে, নিজেদেরকে বরত্ব মনে হয়। তো এই সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন এবং হাদিস কি বলেছে এই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এবং তথ্য বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে এই পৃথিবীতে অর্থাৎ এই জমিনে এমনি এমনি প্রেরণ করেন নাই, পাঠান নাই। আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছে, আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, এর পেছনে অবশ্যই কোনো কারণ রয়েছে। আপনাকে আমাকে শুধুমাত্র দুনিয়াতে চলবো, ফিরবো, খাবো, ঘুমাবো এবং নিজের ইচ্ছা মতো চলবো, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রেরণ করে নাই, আমাকে প্রেরণ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে নবী, তুমি মানুষকে জানিয়ে দাও, জিন জাতিকে জানিয়ে দাও, আমি কোনো মানুষ এবং জিন জাতিকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করি নাই ইল্লা, তবে সৃষ্টি করেছি লিয়াবুদুন, আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার কথা মানবে, আমার কথা মতো চলবে, এই জন্যই মানুষকে আমি সৃষ্টি করেছি। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আপনাকে আমাকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। কোনো মানুষের, কোনো হুজুরের, কোনো পীরের, কোনো মানুষের আনুগত্য, ইবাদত, কথা শোনার জন্য আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়াতে প্রেরণ করে নাই। সম্মানিত উপস্থিতি, তাই বলছিলাম যে এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চলার শক্তি দিয়েছে, আমাকে চলার শক্তি দিয়েছে। আবার দেখবেন অনেক মানুষ রাস্তায় চলতে পারে না, তার পা দুটো লুলো হয়ে গিয়েছে। অনেকে দেখবেন অন্ধ হয়ে গিয়েছে, দেখতে পারে না। আবার দেখবেন অনেকে খেতে পারে না। এই সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। তাহলে আপনাকে আমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, চক্ষু দিয়েছে, দেখার শক্তি দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে, আমরা সেই রবের ইবাদত করব না তো কার ইবাদত করব? এটা আপনার কাছে প্রশ্ন রাখলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষকে সৃষ্টি করেছে ইবাদত করার জন্য, তো এই মানুষের মধ্যে ভালো এবং মন্দ সমস্ত মানুষ রয়েছে। কারণ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ প্রেরণ করার জন্য তা ফেরেশতা মণ্ডলীকে উপস্থাপন করেছিল, তখন তারা বলেছিল, আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনার জিকির করি, আপনাকে স্মরণ করি, আপনি কেন এই দুনিয়াতে মানুষ প্রেরণ করে মারামারি কাটাকাটি করবেন? কেন তাদেরকে এইরকম কাজের ভিতরে আপনি নিক্ষেপ করবেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তখন জবাব দিয়েছিল, অর্থাৎ অর্থাৎ সেই সময়ে আপনাকে আমাকে এখানে কেন প্রেরণ করেছে পৃথিবীর বুকে, সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলুকে উল্লেখ করেছেন যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করতে পারে, অর্থাৎ আপনা আমি যে মৃত্যুবরণ করব, আমি এই দুনিয়াতে বেঁচে রয়েছি, আমি মারা যাব, আবার অন্য ভাই যারা রয়েছে তারাও মৃত্যুবরণ করবে। এই মরণ সৃষ্টি করার কারণ কি? জীবিত এবং মৃত, এটার কারণ কি? যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো আমল করবে, ভালো ইবাদত করবে, এটা দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা সৃষ্টি করেছেন। তাহলে আমি এবং আপনি আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে বা সেই মানুষের সঙ্গে আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে আপনার আমার ভিতর অহংকার সৃষ্টি হয়ে যায়, আপনার আমার ভিতর বরত্ব সৃষ্টি হয়ে যায়। আসুন এবার আমরা জেনে নেই অহংকার শব্দ সম্পর্কে পরিচয় লাভ করি, জ্ঞান লাভ করি। অর্থাৎ যখন কোনো বিষয় সম্পর্কে আপনাকে শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তখন সেই সম্পর্কে আপনাকে প্রাথমিক জ্ঞান অর্জন করতে হয়। অর্থাৎ এই অহংকার শব্দটার বিশ্লেষণ আপনাকে করতে হবে, বুঝতে হবে। অহংকার শব্দটা হচ্ছে বাংলা, এর আরবি হচ্ছে কিবির, অর্থাৎ অহংকার করা। এই অহংকার শব্দ থেকে আজকে আমাদের সমাজে আমরা এমন হয়ে গিয়েছি যে আমাদের ভিতরে সামান্য কিছু টাকা পয়সা হলে, সামান্য কোনো ক্ষমতা হলে, সামান্য কিছু হয়ে গেলে আপনার আমার পা মাটিতে পড়ে না, মনে হয় আমি পৃথিবীর সবকিছু, মনে হয় আমি পৃথিবীর রাজত্ব করছি, এরকম মনোভাব আপনার আমার ভিতরে চলে আসে। এটা বাস্তব। এই রকম স্বভাবকে পরিবর্তন করতে হবে। আমরা হাদিস থেকে অহংকারের সংজ্ঞা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল মুসলিম উল্লেখ করেছেন, আল কিবারু বাতারুল হক ওয়া গামতুন নাস, অর্থাৎ কিবির অহংকারটা হচ্ছে বাতারুল হক, অর্থাৎ হককে প্রত্যাখ্যান করা, সত্য কথাকে না মানা, ওয়া গামতুন নাস এবং মানুষকে হেয় প্রতিপন্ন করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আপনার সামনে আমি উপস্থাপন করলাম যে অহংকারের সংজ্ঞা। তাহলে রাসূল বললেন যে অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা, অর্থাৎ এটা যে কোনো বিষয় হতে পারে। আপনার সামনে একটা সহিহ হাদিস উপস্থাপন করা হয়েছে, আপনি মনে করছেন আমি হাদিস মানি না, আমার বাপদাদা এই ধর্ম শিখিয়ে গিয়েছে, আমি ওটাই মানি, তাহলে তখনই আপনাকে বুঝতে হবে যে আপনি অহংকারী ব্যক্তি, আপনি হককে ত্যাগ করেছেন, আপনি সত্যকে ত্যাগ করেছেন, মিথ্যাকে বাস্তবায়ন করেছেন, তাহলে আপনার ভেতর অহংকার রয়েছে। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তী অংশে বললেন যে অহমতুন নাস, মানুষকে হেয় প্রতিপন্ন করা, মানুষকে ছোট করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই বিষয়টি আমাদের সমাজে সবচেয়ে বড় আকারে ধারণ করেছে যে আজকে আমরা সামান্য ক্ষমতা পাওয়ার পরে, একটু ক্ষমতা পাওয়ার পরে, একটু পাওয়ার পাওয়ার পরে আপনার অধীনস্থ যে ব্যক্তিগুলো রয়েছে তাদেরকে মানুষ বলে মানুষ মনে করি না, আমরা আমরা মনে করি আমরাই মানুষ, পৃথিবীতে আর কোনো মানুষ নেই। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আয়াত নাযিল করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরা বানী ইসরাঈলের মধ্যে সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন যে মানব সন্তান, হে আদম সন্তান, ওয়ালা তামশি ফিল আরদি, হে মানব সন্তান, হে আদম সন্তান, তোমরা ওয়ালা তামশি, তোমরা চলো না, তোমরা হেঁটো না, আরদি জমিনের মধ্যে। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলছেন, হে মানব সন্তান, তুমি জমিনে অহংকার করে চলাচল করো না, কারণ তুমি কি করতে পারবে না, কারণ তুমি এই জমিনকে ধ্বংস করতে পারবে না, এই জমিনকে নষ্ট করতে পারবে না, এবং এই জমিনের মধ্যে যেখানে যেখানে পাহাড় দিয়েছি এই পাহাড়ের উচ্চতাতেও তুমি পৌঁছতে পারবে না। অতএব তোমার জন্যে অহংকার করা শোভা পায় না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ বলছেন যেই সমস্ত মানুষ আমার জমিনে চলে, আমার দেওয়া রিজিক খায়, আমার দেওয়া যেই নিয়ামতগুলো ভক্ষণ করে, ওই ব্যক্তির পক্ষে অহংকার করা সাজে না, কারণ ওই ব্যক্তি পৃথিবীর কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে পরবর্তী আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা হচ্ছে সূরা নাহলের তেইশ নম্বর আয়াতে বলছেন, লা জারামা, কোনো সন্দেহ নাই, আন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ালামু, জানেন, মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন, অর্থাৎ আদম সন্তান প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে প্রকাশ্যে যেই কাজটা করে না কেন, যেই বিষয় বাস্তবায়ন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিষয় সম্পর্কে জানেন। আপনি রাতের অন্ধকারে একটি কাজ করবেন, এটাও আল্লাহ জানে। আপনি দিনের বেলা কাজ করবেন, এটাও আল্লাহ জানে। আপনি ঘরের ভেতর কাজ করবেন, এটাও আল্লাহ জানে। আপনি চুরি করবেন, এটাও আল্লাহ জানে। আপনি ডাকাতি করবেন, এটাও আল্লাহ জানে। অর্থাৎ আল্লাহর কাছ থেকে ছাড় পাওয়ার কোনো অপশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দেয় নাই। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তী অংশে বলছে ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারকারী ব্যক্তিকে পছন্দ করে না। নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারকারী ব্যক্তিকে পছন্দ করে না। তাহলে আয়াত থেকে আমরা বুঝতে পারছি যে অহংকারকারী ব্যক্তি আল্লাহর পছন্দনীয় ব্যক্তি নয়। অহংকার করলে আল্লাহর কাছ থেকে লানত প্রাপ্ত হয়। অহংকার করলে সেই ব্যক্তি সমাজের বুকেও যেমন লাঞ্ছিত হয়, আল্লাহর কাছেও তেমন লাঞ্ছিত হয়। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তী অংশে আরেকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের ভিতরে নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। সেখানেও বলছেন যে ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, যে মানুষের সঙ্গে তোমরা অবজ্ঞা করে চলো না, তোমরা কি করে চলো না, অহংকার করে চলো না। কারণ আমরা হলাম আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি। অর্থাৎ আপনাকে আমাকে অহংকার করে চলা যাবে না। অহংকার কোনো মানুষের জন্য শোভা পায় না। অহংকার তো তিনিই করবে, অহংকার তো তার জন্যই সাজে যার কোনো কি নেই, যার উপরে কোনো ক্ষমতাবান নেই, যার উপর কোনো ক্ষমতাধর নেই, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, দেখুন এই অহংকার সম্পর্কে বলতে গিয়ে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি একটি কথা বলেছেন যে আল কিবরু শাররুম মিনাশ শিরকি, অর্থাৎ বলছে যে অহংকারটা হচ্ছে আল কিবর, অহংকার শাররুম মিনাশ শিরক, শিরকের থেকেও খারাপ, শিরকের থেকেও ভয়ানক। অর্থাৎ যারা আল্লাহ ব্যতীত আল্লাহর ইবাদত করে এবং অন্য ব্যক্তি ইবাদত করে, এদের থেকেও অহংকারকারী ব্যক্তি সবচেয়ে মারাত্মক জঘন্যতম ব্যক্তি। কারণ ইয়াতাকাব্বারু আন ইবাদাতিল্লাহি তাআলা, অহংকারকারী ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে সরাসরি অহংকার করে। আর মুশরিক ওয়াল মুশরিকু ইয়াবুদুল্লাহ মা গায়রিহি, মুশরিক ব্যক্তিরা আল্লাহর ইবাদত করে সাথে সাথে অন্য ব্যক্তির ইবাদত করে। এটা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিনের মধ্যে উল্লেখ করেছেন যে তাহলে অহংকারকারী ব্যক্তি হচ্ছে মুশরিকের থেকেও খারাপ, মুশরিক ব্যক্তির থেকেও নিকৃষ্ট। তারা সরাসরি ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আর মুশরিকরা আল্লাহকেও মানে, আল্লাহর সাথে অন্য ব্যক্তিকেও মানে। এই জন্য অহংকারকারী ব্যক্তি সবচেয়ে বেশি খারাপ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম শাইখুন জানিন ওয়া আইলুন মুস্তাকবির। রাসূল সাল্লাল্লাহু বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির দিকে সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির দিকে তাকাবেন না, তিন ব্যক্তির দিকে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের শাস্তি আরো দ্বিগুণ করবেন, আরো ডবল করবেন, বাড়িয়ে দিবেন, বেশি করবেন। এই ব্যক্তিকে তারা হচ্ছে আইলুম মুস্তাকবির, যারা গরিব কিন্তু অহংকারী, যারা গরিব কিন্তু অহংকারী, সারাদিনের তার যে উপার্জন করতে হবে তার খাওয়ার জোগাড় করতে পারে না, যখন তাকে কেউ সাহায্য করতে যায় সে তাকে মনে করে আমার অনেক কিছু আছে, আমার কিছু লাগবে না। দরিদ্র কিন্তু অহংকার করে, সে মনে করে আমি নিজেই পরিপূর্ণ, কিন্তু সে খেতে পারে না ঠিক মতো। এই সমস্ত ব্যক্তির রাসূল সাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে একদা একদিন এক ব্যক্তি রাসূলের কাছে আসলেন, সহিহুল মুসলিম উল্লেখ করা হচ্ছে যে যা রজুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি নবীর কাছে আসলেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, হে আল্লাহ রাসূল, আওসানি, আপনি আমাকে উপদেশ দিন, আপনি আমাকে নসিহত করুন, আপনি আমাকে কিছু কথা বলুন যেই কাজের কারণে আমার জীবন পরিবর্তন হবে। তখন বলছেন লা তাগদাব, তুমি রাগ করো না। এরপরে বলছেন ফারাদ্দা যালিকা মিরারান, এই কথা আবার বলছেন যে আবারও আমাকে নসিহত করুন, আমাকে উপদেশ দিন। তখন রাসূল আবারও বললেন লা তাগদাব, তুমি রাগ করো না, তুমি রাগ করো না। কারণ রাগ করা হচ্ছে একটা অহংকারকারী ব্যক্তির স্বভাব। যারা অহংকার করে তাদের ভিতর রাগ থাকে। তার মানে এই নয় যে রাগ মানুষের স্বাভাবিক হয়, কিন্তু যারা অহংকারকারী ব্যক্তি তাদের স্বভাবটা অন্য রকমের হয়। সম্মানিত উপস্থিতি, এরপরে আবার বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা শাদীদু বিসুরাতি, ওই ব্যক্তি শক্তিশালী ব্যক্তি নয়, ও ব্যক্তি শক্তিশালী ব্যক্তি নয় যে ব্যক্তি কোনো মারামারির সময়, কথা কাটাকাটির সময় তার প্রতিপক্ষকে আছাড় দিয়ে ফেলে দেয়। অর্থাৎ আপনার সঙ্গে আমার ঝগড়া হচ্ছে বা কথা কাটাকাটি হচ্ছে, এমতো অবস্থায় আপনি আমাকে আছাড় দিয়ে মাটিতে ফেলে দিলেন, এ সময় ও বলছে, রাসূল বলছেন ওই ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি অপর ব্যক্তিকে আছাড় দিয়ে ফেলে দেয়। তাহলে শক্তিশালী কে? বলছে আল্লাযী ইয়ামলিকু, যে মালিক হয়, ইনদাল গযাবি নাফসাহু, অর্থাৎ তার রাগের সময় নিজের নফসের মালিক হয়। অর্থাৎ রাগ উঠছে, ইচ্ছা করছে একটা থাপ্পড় মেরে দেয়, কিন্তু রাগটাকে দমন করে কন্ট্রোল করে সে থাপ্পড়টা না মেরে, চড়টা না মেরে সে নিজেকে কন্ট্রোল করলো, সেই হচ্ছে প্রকৃত অর্থে মুসলিম, সেই হচ্ছে প্রকৃত অর্থে মুমিন। আর যে ব্যক্তি রাগের ঠেলায় আরেকজনকে মেরে দিল, আর সঙ্গে আরেকজনের সঙ্গে ঝগড়া করলো, তাকে প্রতিপক্ষ বানিয়ে তাকে ঘায়েল করলো, ওই ব্যক্তি হচ্ছে অহংকারকারী ব্যক্তি। এই হাদিস দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বোঝাতে চাচ্ছিলেন। সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস উপস্থাপন করি। আন হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন হারিস ইবনে ওয়াহাব আল খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, হে আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতি ব্যক্তির সংবাদ দিব না? আমি কি তোমাদেরকে জান্নাতি ব্যক্তির সুসংবাদ দেব না? তখন রাসূলুল্লাহ বলছেন, কুল্লু দাঈফিন মুতাদাআফিন, ওই প্রত্যেক সরল সহজ মানুষ, যারা দুর্বল মানুষ, সহজ সরল হওয়ার কারণে দুর্বল, আর যদি ওরা ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে কসম করে, সেটা কি হয়? ওই কসমটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। তার মানে যে জান্নাতি ব্যক্তিরা হবে নরম স্বভাবের মানুষ, জান্নাতি ব্যক্তিরা হবে সহজ সরল মানুষ। এই জন্যই তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতি ব্যক্তিদের সংবাদকে আমি দিব না। তাহলে দুর্বল মানুষ, নরম স্বভাবের মানুষ, যারা ভালো মানুষ, যারা ইসলাম মানে, যারা দিন মানে, এই সমস্ত ব্যক্তিরা হবে জান্নাতি। আর পক্ষান্তরে বলছে আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামী ব্যক্তিদের সংবাদ দেব না, জাহান্নামী ব্যক্তিদের খবর দেব না? তোমরা কি শুনতে চাও না? তোমরা কি জানতে চাও না যে জাহান্নামে কারা যাবে? তখন বলছেন কুল্লু জাওয়ারিন জালিমিন মুতাকাব্বিরিন, ওই প্রত্যেক ব্যক্তি যারা কি করে? অহংকার করে, যারা নিজেকে বড়ত্ব মনে করে, যারা নিজেকে বড় মনে করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে জাহান্নামীদের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আপনার আমার যেটা গ্রহণ করার বিষয় সেটি হচ্ছে আল্লাহ রাসূল বললেন মুতাকাব্বির, অর্থাৎ কিবির থেকে মুতাকাব্বির, এই মুতাকাব্বির অহংকারকারী ব্যক্তিকে নিয়ে আপনার সামনে আমার আলোচনা যে এই অহংকারকারী ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলছেন যে আপনি মনে করবেন যে আমার তো ইচ্ছা নতুন কাপড় পরা, আমার তো ইচ্ছা সুন্দর জুতা পরা, আমার তো ইচ্ছা ভালো খাওয়া, তাহলে এই ভালো খাওয়া, সুন্দর কাপড় পরা, সুন্দর জুতা পরা, এটা কি অহংকারের মাধ্যম মধ্যে পড়ে? এর উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট হাদিস থেকে দিয়েছেন। সহিহুল মুসলিমে মিশকাতে উল্লেখ করা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, মান কানা ফি কলবিহি মিসকালু মিনাল কিবর, যে ব্যক্তির অন্তরের ভিতরে বিন্দু পরিমাণ সরিষাদানা পরিমাণ অহংকার আছে, এই ব্যক্তি জাহান জান্নাতে প্রবেশ করবে না। এরপরে বলছেন যে ইন্না রাজুলুন, একজন ব্যক্তি, ইউহিব্বু আইয়াকুনা সাওবাহু হাসানান ওয়া না'লাহু হাসানান। তখন আল্লাহ তাআলা রাসূল বলছেন, রাসূলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি তো বললেন যার ভিতরে অহংকার রয়েছে, বিন্দু পরিমাণ অহংকার রয়েছে, এ ব্যক্তি জান্নাতে যাবে না। তাহলে একজন ব্যক্তি আইয়াকুনা রাজুলুন আইয়ুহিব্বুহু আইয়াকুনা সাওবাহু হাসানান, যে ওই ব্যক্তির পোশাকটা সুন্দর হোক, সে ওই ব্যক্তি চায়, আইয়াকুনা না'লাহু হাসানান, সে মনে করে যে সে চায় যে সে সুন্দর জুতা পরিধারণ করবে, তখন আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহ জামিল, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দরকে পছন্দ করে। তার মানে আমরা বুঝতে পারলাম যে নতুন কাপড় পরলে অহংকার হয় না, নতুন জুতা পরলে অহংকার হয় না। অহংকার হয় কখন? যে এরপরে বলছে, প্রথম যে সংজ্ঞা দিয়েছিলাম, এখানে হাদিসে বলছেন আল কিবারুল বাতারুল হক ওয়া গামতুন নাস। অহংকার তখনই হবে যখন তুমি এইরকম নিয়ামত ভক্ষণ করে তুমি সত্যকে মিথ্যাকে তুমি সাপোর্ট করছে, সত্যকে বাতিল করছো আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য অপমানিত করছো, তখনই তোমার জন্য এটা অহংকার অন্তর্ভুক্ত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার আমার জন্য নতুন কাপড় পরা এবং নতুন পোশাক পরা এটা আপনার আমার জন্য অহংকার নয়। তবে এগুলো করার পরে যদি আপনার ভেতর অহংকার চলে আসে, মানুষকে ছোট মনে করেন, মানুষকে তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, মানুষের উপর জুলুম করেন, মানুষের মান সম্মান ব্যাঘাত ঘটান, তাহলে আপনি অহংকারকারী ব্যক্তির অন্তর্ভুক্ত হবেন। সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারকারী ব্যক্তিদের শাস্তি সম্পর্কে উল্লেখ করেছেন হাদিসের মধ্যে। তার পূর্বেই আমি একটা হাদিস উপস্থাপন করি, সেটা হচ্ছে আন ওমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন মুনজিয়াতুন ওয়া সালাসাতুন মুহলি মুহলিকাতুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলছেন যে হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো যে তিনটি বিষয়, তিনটি বস্তু মানুষকে মুক্তিদান করে আর তিনটি বিষয় মানুষকে ধ্বংস করে। তিনটি বিষয় মানুষকে মুক্তিদান করে আর তিনটি বিষয় মানুষকে ধ্বংস করে। এরকম তিনটি বিষয়ের আল্লাহ রাসূল খবর দিলেন, সংবাদ দিলেন যে এক নাম্বার ফালমুনজিয়াতু, যেই বিষয়টা মানুষকে মুক্তিদান করে, যে বিষয়টা মানুষকে জান্নাতে নিয়ে যায়, সেই তিনটার মধ্যে একটা হচ্ছে যে আল্লাহ তাকওয়াল্লাহ, অর্থাৎ মানে খশিয়াতুল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করা, ফিস-সিররি ওয়াল আলানিয়া, অর্থাৎ আল্লাহকে কখন ভয় করবে? আল্লাহকে গোপনে প্রকাশ্যে সব সময় ভয় করবে। আপনি সিগারেটে টান দিচ্ছেন, আপনার অন্তরে যদি ভয় থাকতো আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে, তাহলে আপনার মুখে ওই সিগারেট আর উঠতো না। যদি আপনি মনে করতেন আমি সুদ খাচ্ছি, আমি ঘুষের টাকা নিচ্ছি, যদি আপনার ভয় থাকতো অন্তরে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে ধরবে, আল্লাহ আমাকে ছাড়বে না, তাহলে আপনি ওই সুদের টাকা হাতে নিতেন না। বর্তমানে আজকে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি হয়েছে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে সুদ এবং ঘুষে জর্জরিত হয়ে গিয়েছে। বাংলাদেশের টাকা পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম কথার প্রেক্ষিতে কিছু কথা আপনার আমাদেরকে বলতে হয়, কারণ এই যে বেনজির এবং আরও যে সমস্ত ছাগল কাণ্ডে ফেসবুকে যে ইউটিউবে ভাইরাল হয়ে গিয়েছে, এদেরকে কিন্তু এই যারা ক্ষমতাশালী প্রভাবশালী ব্যক্তি রয়েছে এই সমস্ত মানুষরাই তাদেরকে প্রশ্রয় দিয়ে আজকে দেশের ক্ষতি করেছে। সম্মানিত বলছিলাম যে এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার কথা বলছেন যে কি করা, দান করা। সেটা কখন দান করবেন? যে আপনি আমি যখন ভালো চলি সে মতো অবস্থায় কি করা, দান করা, এবং অসচ্ছল অবস্থাতেও দান করা, এটা হচ্ছে মানে মুক্তি পাওয়ার একটা বিষয়। সম্মানিত উপস্থিতি, এরপরে পরে রাসূল সাল্লাম বললেন যে ধ্বংসের যে বিষয়গুলো তার মধ্যে একটি বিষয় হচ্ছে অহংকার করা, যে এটা হচ্ছে ওয়াহুয়া আশাদ্দু মিনহা, আরো তিনটা বলেছেন, ওই তিনটার থেকে সবচেয়ে বেশি হচ্ছে এক নাম্বার অহংকার করা, দুই নাম্বার নিজেকে বরত্ব মনে করা, তিন নাম্বার হাওয়া অর্থাৎ নিজের প্রবৃত্তি অনুসরণ করা, মন যা চায় এটাই করে। কোরআন কি বলল, হাদিস কি বলল, রাসূল কি বলল, সুন্নাহ কি বলল, আলেম কি বলল।